Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো পুদিনা পাতার চাটনি আর Dal Paratha. চাটনির জন্য আমি প্রথমে এখানে কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি দু রকমের ডাল, হাফ কাপ ছোলার ডাল আর হাফ কাপ নিয়েছি মটর ডাল। দুটো ডাল একসাথে করে নিয়ে ভালো করে ধুয়ে 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আমি চাটনি তৈরির জন্য প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার চাটনিটা তৈরি করে নেব। চাটনি তৈরির জন্য একটা মিক্সিং জারে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, স্বাদ অনুযায়ী দিচ্ছি কাঁচা লঙ্কা, 2 চা চামচ দিয়েছি লেবুর রস, স্বাদ অনুযায়ী বিট নুন আর 2 চামচ চিনি। এখানে 2 চামচ জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। দিয়ে সব কিছু একসাথে পেস্ট করে নিলেই চাটনি তৈরি হয়ে যাবে। এই তো চাটনিটা তৈরি করে নিয়েছি। এবারে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ডালটা খুব সুন্দর ভিজে গেছে। ডালটাকে আমি 4-5 ঘন্টা পর আবারও ধুয়ে নিয়েছিলাম। এবারে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা কুচি করে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে আটা ব্যবহার করতে পারেন, সেটা আরও বেশি হেলদি হবে। এবার আমি ডোটাকে মেখে নেব। একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নিয়েছি। এবার ডোর থেকে একটু মোটা করে লেচি কেটে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি বেলে নিচ্ছি। ঠিক এইটুকু ভারী করে আমি বেলে নিয়েছি। একটা প্যান গরম করে নিয়েছি, এতে সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। এটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজবো। আপনারা এখানে চাইলে তেল ছাড়াও ভাজতে পারেন, বা তেল ছাড়া ভেজে উপর থেকে একটু ঘি বা বাটার লাগিয়ে নিলেও আরও ভালো লাগবে। এইভাবে এক এক করে আমি সবগুলো পরোটা উল্টে পাল্টে ভেজে নেব। পরোটাটা দুই সাইড থেকেই হালকা ব্রাউন কালার হয়ে এসছে। পরোটাটা এই পর্যায়ে আমি নামিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল সুস্বাদু Dal Paratha আর পুদিনা পাতার চাটনি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.